একজন আর কনফার্ম ছিল জায়গা থেকে, আর অ্যাক্সিডেন্ট ইনজুরি হয়েছে অনেকেই। এর মধ্যে শোনা গেছে যে তিন চারজন নাকি মারা গেছে আর কি। এত পরিমাণ কুয়াশা যে ফোকাসে ধরেই না, এরকম পড়ছে তো ভাই। চাঁদপুরের পরে আর কি বিষয়টা, মেঘনা নদীতে টায়ার ছিলাম তো, সম্মেলনে আসছি, সবাই ঘুমাইছিলাম। তো রাত্রে দুইটা সোয়া দুইটার দিকে এই ঘটনাটা হয়েছে। আমরা শব্দের আলাপ পাইছি, পরে বাইরে দিয়ে যে লঞ্চের গায়ে মাইরে দিছে। পরে ওই সময় মনে করেন অনেক চিলে চিলে লঞ্চ নামাই চলে আইছে, কিন্তু লঞ্চ এত কুয়াশার কারণে মনে করেন লঞ্চ আরেকটা আরেকটা দেখা দেখতে পারে না আর কি। অ্যাডভান্সারে কেউ আহত হয় না, কিন্তু ওই লঞ্চের কিছু মানুষ আহত হয়েছে।
বাসা দিমু।
এসপি স্যাররা সবাই ভিতরে, এসপি স্যার সাথে সাথে ভিতরে।
এ ভাই।
Bye bye.
বলা কি আছে?